আজকে আমি পুডিং বানাবো। এদিকে দুইটা ডিম নিয়েছি, ডিমগুলো আমি ফেটিয়ে নিব। এদিকে দিয়ে দিলাম চিনি, ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, যেমন ডিমের গন্ধটা যেমন না পায়। এখন আবার আমি মিক্সার করে নিব। এদিকে আমি ক্যারামেলটা বানায় নিব। চিনি একটু পানি দিয়ে দিলাম। এই যে লাল হয়ে গেছে গা। এখন এই যে আমি বাটির ভিতরে ঢেলে নিব। এই যে ফুটিংটা যেটার ভিতরে সেট করবো, এই যে আর এদিকে দিয়ে দিলাম আমি এক কাপ, এক পিসে যে গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এদিকে দিলাম দুধটা গরম করে দিয়ে দিলাম। এখন মিক্সার হয়ে গেছে গা। এখন ডিমের সাথে মিক্সার করে নিব দুধটা। এখন আবার একটু লাড়া দিব। এখন ছাঁকনি দিয়া ছেঁকে নিব। এই যে দেখছেন, ছাঁকনি দিয়া ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়া হয়ে গেছে গা। এখন কিন্তু আমি ওটার ভিতর পাতিলের ভিতর পানি দিয়া আর উপরে একটা প্লাস্টিক দিয়ে লইছি, আপনার কয়েল পেপারও দিতে পারেন। এই যে আমি উপরে প্লাস্টিক দিয়া উপরে একটা পিরিচ দিয়া দিছি। দেখছেন আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে গা। এই যে দেখছেন মাশাল্লাহ পুডিংটা হয়ে গেছে গা। আমি ঠান্ডা করে কিন্তু ফ্রিজও আবার দিছি ঠান্ডা হইতে। এখন ফ্রিজে তো নামায়া এখন এই যে ছুরি ইয়া কেটে নিব। তা একটা প্লেটের ভিতরে ঢেলে নিব। এখন এই যে প্লেটের ভিতরে ঢেলে নিলাম। দেখছেন মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে পুডিংটা। আমাদের আজকের রেসিপিটা কেমন লাগছে প্লিজ আপুরা ভাইয়ারা যাই যেখান থেকে দেখেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। খেতে কিন্তু অসাধারণ, আর পুডিং সবাই পছন্দ করে আর খেতে অনেক ভালো লাগে।